এই যে খালা আমাদের পিছে পিছে চলে আসছে।
কোন দিকে যাবো? ওদিকে যাবা?
ওই যে ওই পাশে।
ভাবলাম ঢাকা থেকে ইলিশ কেনা থেকে মাওয়াতে এসে ইলিশ খাওয়াটা বেটার, তাই না?
তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মাওয়াতে পদ্মার ইলিশ খাওয়ার জন্য। তো দেখা যাক আমরা সেখানে গিয়ে কি আসলে পদ্মার ইলিশ পাবো নাকি এটা অন্য কোনো জায়গার ইলিশ। এ দেখতে দেখতেই চলে আসলাম পদ্মার যে ট্রেন যেদিক দিয়ে যায় ওটার নিচে চলে আসলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমরা। কাছাকাছি আসার পরেই দেখি হোটেলগুলো সারি সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে এবং আমাদেরকে হাঁক ডাক শুরু করেছে, আসেন আসেন ভাই, আমাদের এখানে বসেন। এখানে বেশ কিছু রেস্টুরেন্ট আছে যেগুলোতে অনেকগুলো ব্লগও হয়েছে, সবাই দেখেছেন। আজকে আমরা দেখাবো এখানে আসলেই কি পদ্মার ইলিশ পাওয়া যায় নাকি অন্য কোনো জায়গার ইলিশ এখানে বিক্রি করা হয়, এখানে প্রাইস কেমন, খাবারগুলো কেমন, খেতে সুস্বাদু কিনা, সব কিছুই এই ভিডিওতে থাকবে আপনাদের জন্য। এবং পদ্মার এখন কি অবস্থা, মানে mawa ghat আসলে কি সচল আছে নাকি এটা একেবারেই অচল হয়ে পড়েছে, সব কিছুই থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। পুরো ভিডিওটা দেখুন, উপভোগ করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন আপনাদের বন্ধুবান্ধবদের কাছে।
ওই যে পদ্মা সেতু, ওই যে পদ্মা সেতু।
এই যে খালা আমাদের পিছে পিছে চলে আসছে।
রাখো এটা।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লঞ্চ ঘাট, একদম খালি পড়ে আছে, মানুষজন একেবারে নাই বললেই চলে। মাওয়া ঘাটের এই যে চিত্র, এটা আসলে আগে কখনোই ছিল না। অনেক বেশি একটি ব্যস্ত জায়গা ছিল এটি। এখন শুধুমাত্র মানুষ এখানে আসেই ওই যে বলে না মাওয়া ঘাটের ইলিশ খাওয়ার জন্য, ওইটাই। এখানে দেখেন একটা শিপ আছে, শিপের কাজ চলছে এখানে। তো মানুষজন একদমই নেই। এর মাঝখানে আমরা পেয়ে গেছি কিছু হাঁস, ওই যে দেখুন তারা মাঠে চড়ছে, আমরাও তাদের পিছে পিছে যাচ্ছিলাম আর কি। পাং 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 পাং।
এগুলো কি?
তো দর্শক, আমরা ঘাট দেখে আসলাম, পদ্মার ঘাট, আপনাদের সাথেও শেয়ার করলাম, আশা করি ভালো লাগছে। তো এখন আমরা যাব একটা রেস্টুরেন্টে যাব, তো দেখি যে কি অবস্থা, খাবার কেমন। ঠিক আছে তাহলে চলুন।
এটা কোন জায়গার এমনি?
বরিশাল।
পদ্মার কোনো ইলিশ নাই?
না ভাই, এখানে আপনার মিথ্যা বলে দিতে পারবো না ভাই।
এখানে কারো কাছে কি পদ্মার ইলিশ নাই?
সব এক জায়গা থেকে পাবো।
বন্ধুরা, আমরা এই মাছটা নিয়েছি এখানে প্রায় 1 কেজির কাছাকাছি। এটার কেজি পড়েছিল 2400 টাকা করে আর কি। তো এখানে দেখলেন আসলে ওনারা বলছিল যে এখানে কারো কাছে পদ্মার ইলিশ নাই, সবাই বরিশাল থেকে নিয়ে আসে, যতগুলো রেস্টুরেন্ট আছে। তো আমাদের মাছটা এখন এখানে কাটা হচ্ছে, কেটে তারপর চলে যাবে সরাসরি চুলোয়। এখানে যিনি কাটছে বেশ এক্সপার্টই মনে হলো, খুব সুন্দরভাবে ডিমটা ছাড়িয়ে নিয়ে আসলো দেখেন।
তারা নিজেদের আপন ভাইয়ের মতো মনে করেছেন, সব কিছু তাদের সাথে ভাগাভাগি করেছেন।
এই দেখেন,
এটা ছিল
কয় পিস করুন স্যার? পিস একটু বড় বড় করো, মোটা করে করো।
এখন বর্তমানে দেখবেন যে যত বেশি অপরাধ করে তেমন তার পাওয়ারও তত দেওয়া যাবে না, কিন্তু অপকর্ম করলে।
তো বন্ধুরা, এখানে মাছের লেজ ভর্তা হচ্ছে। এটা একটা স্পেশাল জিনিস। মাওয়া ঘাটে এসে যদি ইলিশ মাছের লেজ ভর্তা না খান তাহলে কি হলো? ওরা স্পেশাল একটা উপায়ে এখান থেকে কাঁটাগুলো ছড়িয়ে নিচ্ছে। খুব সহজে কিভাবে যেন ওরা করতে পারে, এই যে দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে। একদম মাঝখান থেকে আলতো করে কাঁটাটা তুলে নিল, এরপর এগুলোকে স্ম্যাশ করতে থাকে। করার পরে গিয়ে সেখান থেকে ওরা আবার কাঁটা তুলতে থাকে। এরপর সেখানে দেখা যায় হাম্বল দিস্তা দিয়ে এগুলোকে আবার ওরা মিক্স করবে আর কি। আপনারা দেখুন, আশা করছি ভালোই লাগবে সবার কাছে।
জাল কেমন হবে?
হালকা ঝাল, হালকা ঝাল, অল্প ঝাল দিবা, অল্প অল্প, এত না, বাদ দিও না, আমরা ঝাল খাই না, বুঝছো? ছোট ছোট কাটা তাও থাকবে, তাই তো? ভর্তা হয়ে গেল।
জাল লবণটা দেন, ঠিক আছে?
হুম,
ঠিক আছে।
নিয়ে আসো।
হ্যাঁ ভাই, আর কি কি আছে এক্সট্রা? তরকারি তরকারি? হ্যাঁ, ভর্তার প্যাটার্নটা নিয়ে আসেন। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কোথায় চলে আসছি জানেন? কোথায় আসছি মা বলো তো? আজকে আমরা বাংলাদেশের মাওয়াতে চলে আসছি। এখানে আমরা আজকে ইলিশ মাছ খাবো, কারণ ভাবলাম ঢাকা থেকে ইলিশ কেনা থেকে মাওয়াতে এসে ইলিশ খাওয়াটা বেটার, তাই না? তো আজকে আমরা আসছি হচ্ছে কুটুম বাড়িতে। এটা আপনারা আসেন কিনা জানি না, যদি এসে থাকেন জানাবেন। আজকে আমরা ওদের সার্ভিসটা দেখবো, এখন পর্যন্ত ভালো আছে তো খাবারটা কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
হ্যাঁ, এগুলো সব নিয়ে
এখানে ম্যাডাম আপনার যে কটা খাবেন সে কটাই বিল হবে, সমস্যা নেই।
হ্যাঁ
কি এগুলো কি?
এখানে বাদাম, কালো জিরা, তারপরে টাকি, বেলে মাছ, কোরাল মাছ, শুটকি, ঠিক আছে? যেটা খাবেন সেটাই বিল হবে।
আচ্ছা, এটা পাবো। সো এখন আমরা স্টার্ট করতেছি, তুমি শুরু করো।
চকলেট।
চকলেট, তোমার থালটা নাও।
আমি দিচ্ছি,
আর ভাইয়া ড্রিঙ্কস কি আছে?
ড্রিঙ্কস কি খাবেন? Coke, Sprite, 7 Up, Pepsi, Mirinda, Fanta.
Pepsi, Pepsi
Pepsi, Fanta একটা, একটা পেপসি, হ্যাঁ
একটা ফান্টা, একটা পেপসি।
হালকা ঠান্ডা, বেশি ঠান্ডা দিবা না।
হালকা ঠান্ডা। বাবারে,
কারণ আমাদের এই টেবিলে বসেন। হ্যাঁ, কারণ আমাদের বেশি লোকের মধ্যে এটা আমাদের 12 জন, 12 জন, 12 জন, তারপরে
দেখো বসে কিভাবে।
হ্যাঁ বাবা, আমার নেট আছে,
তাদের ভাইয়াকে দিয়ে দিচ্ছি।
Thank you. এই তো জি
It's okay. কাঁচামরিচ দিয়ে দিই।
জি, দেখো তো, ডিম নাও।
আচ্ছা দেখো,
তুমি না, তুমি না,
ছোটটাই আমি নিচ্ছি, বড়টা তোমাকে দিচ্ছি।
এত বড় না।
আরে না,
Thank you. আর এই হচ্ছে স্পেশাল ভর্তা, এই যে মাছ ভর্তা।
আমার পা দিয়ে এরকম করে না। হ্যাঁ, এটা হচ্ছে এটা লেজ ভর্তা। তো আমরা এখন লেজ ভর্তা নিব।
আগে একটু ইলিশ মাছ খেয়ে দেখো তো কেমন লাগে। যা
ক্রিসপি এবং মশলা বোঝা যাচ্ছে।
ভালো,
ঢাকা থেকে কেনা থেকে এখানে খাওয়া অনেক বেটার। আমি একটু বেগুন ভাজিটা নিয়ে নিচ্ছি।
যা
লেজ ভর্তা একটু দাও। ও আর কি দেখেন,
একবার একবার দেখো, সবগুলো একবার একবার দেখাও।
আসলে ইলিশ মাছটা যদি জীবিত থাকতো তারপর যদি আমরা খেতে পারতাম, দিচ্ছিলাম না।
তাহলে কথাই ছিল না, বা জীবিত তো ওখানে সাথে সাথে শেষ হয়ে যায়।
কারণ ইয়েস বেবি, 1 মিনিট।
ওই যে মামাকে দাও। তো বন্ধুরা, এখন খাবারগুলোর আসলে কেমন, এগুলো গুণগত মান সব কিছু নিয়েই বলার সময় চলে এসছে। আপনারা প্লেটে দেখতেই পাচ্ছেন, আপনারা আপু সবগুলো আইটেমই দিয়ে দিয়েছে, সবগুলো থেকে একটা একটা করে রিভিউ দেওয়ার জন্য। তো আমি প্রথমেই শুরু করলাম, এখানে ছিল ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে খাওয়া শুরু করলাম। আসলে কি, যখন সরিষা দিয়ে ভাজা হয়, সরিষার তেল দিয়ে, তখন ইলিশ মাছের টেস্ট এমনিই বেড়ে যায়। ও আরেকটা কথা এর গ্যাপে বলে দিই, এখানে কিন্তু আপনারা যখনই মাছ কিনবেন সাথে সাথে একটা সরিষার তেলের বোতলও কিনে নিতে হবে 180 টাকা করে। এই হচ্ছে এখানকার একটা সিস্টেম আর কি। যাই হোক, এখন আসি খাবারের কথায় আবার। এখানে ভালো লেগেছে ইলিশ মাছ ভাজাটা, ভালোই লেগেছে, যেহেতু বড় ইলিশ তো খারাপ না। মাছের ডিমটা আর কি একটু আমাদের কাছে মনে হয়েছে একটু মানে ডিম খেলে যেরকম একটা ইয়ে লাগে যে একদম ফ্রেশ, ওরকম মনে হয়নি, তারপরেও খারাপ না। ওই শুকনো মরিচ দিয়ে খেতে ভালোই লাগছিল। ঠিক আছে, আর মাছের লেজ ভর্তা তো আছেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এত দূরে এসে আমরা রিভিউ দিচ্ছিলাম খাবারের, ইলিশ মাছের। তো এখানে তো কম খাওয়া যাবে না, সেই জন্য ইচ্ছা মতো প্লেটে নিয়ে নিয়েছি খাবার, পরে যা হওয়ার হবে, এই আর কি। তো খাবারগুলো মজাই ছিল, আমরা খারাপ বলবো না। এটা এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এর মধ্যে কুটুমবাড়ি রেস্টুরেন্টে আর কি আমরা এসেছিলাম।
তো দর্শক, আজকে এ পর্যন্তই। আশা করি আপনাদের আমাদের ব্লগটা ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমরা এটাকে দিচ্ছি আউট অফ 10 7.5। এর কিছু কারণ আছে, আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে এখানে আপনার প্রথম কারণটা হচ্ছে ওদের প্রাইসটা আমার মনে হয়েছে একটু বেশি, ঠিক আছে। আর আরো কারণ হচ্ছে মাছটার মধ্যে আমি টেস্ট পাইলেও ডিমের মধ্যে আমি টেস্ট পাইনি, that means হচ্ছে অনেক আগে ফ্রিজে ছিল। সো এইসব কারণে সবকিছু মিলে আমি 7.5 দিচ্ছি। আপনারা আসতে পারেন, খারাপ হবে না। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।